বাবা বলেন সাকিব যদি এখন পুনরায় করে সে তৃতীয় বিয়ে করবে অথবা সে অপুর কাছে আবার ফিরে যাবে তাহলে আমি তাকে দেখে নিব এসবের প্রতিবাদ করতেই মূলত সুপারিস্টার সাকিব খান এবার ভেপে গেছেন বুবলি এবং তার পরিবারের ওপর বুবলির বাবার সঙ্গে শাকিব খানের মূলত কখনোই এ ধরনের আচরণগত সমস্যা ছিল না বুবলির মা বরাবরই মিডিয়াতে সন্তানকে নিয়ে কথা বলেন কিন্তু বুবলির বাবা বরাবরই তিনি আড়ালে থাকেন কিন্তু মেয়ের চিন্তায় আসলে কোনো বাবাই স্থির থাকতে পারে না যেখানে শেজাদ খান বীরের মতো একটি ফুটফুটে সন্তান রয়েছে সেখানে বাবা তিনি এখন ভীষণ বিরক্ত হয়ে গেছেন সাকিব খানের ওপর খানকে এবার দিয়ে বাবা বলেন অনেক স্বেচ্ছাচারিতা করেছ যা মনে আসে তুমি সেটাই করেছ আমি বেঁচে থাকতে আমার মেয়ের জীবনটা আমি এভাবে নষ্ট হতে দেখতে পারবো না সাকিব খানকে এবার ফাইনাল ওয়ার্নিং দিলেন বুবলির বাবা বললেন যে করে হোক অপুর জীবন থেকে তোমাকে সরে আসতে হবে আর আমার মেয়ে গুগলিকে নিয়ে করতে হবে সংসার এ কথা শুনে সুপারস্টার সাকিব খান তিনি ভীষণ ক্ষেপে গেছেন সাকিব খানও কম যান না তিনি বললেন আমার জীবনের অধিকার আমার নিজের একান্তই আমি কারো কথায় কখনো চলিনি আমি চেয়েছি একটা সুন্দর স্বাভাবিক জীবন কিন্তু সে জীবনে যে আমাকে শান্তি দিবে বলে আমার কাছে এসেছিল সে শান্তি তো দূরের কথা আমাকে একদ্বন্দ্ব স্বস্তি দেয়নি এখন আমি আমার জীবন নিয়ে কোনো কিছু অন্যের কথায় চলবো না আমার যেটা ভালো আমি জীবনে যেটা করতে সহজ হবে আমার লাইফ আমি সেভাবেই চালাতে চাই সুপারিশটাই সাকিব খান বলেন জীবনে অনেক ভুল করেছি এখন আর না সবকিছু শুধরে আমি স্বাভাবিক জীবন গড়তে চাই সাকিব খান রেগে গিয়ে ধুবলির বাবার উদ্দেশ্যে এও বললেন অন্যের দিকে আঙুল তোলার আগে নিজের মেয়ের দিকে একবার তাকান তার সহজ সরল চেহারা দেখে আপনি হয়তো গলে যেতে পারেন কিন্তু সংসারটা তো আমি করেছি আমি জানি আপনার মেয়ের ভেতরে যে একটি আসল রূপ রয়েছে সেই রূপ আমি দেখে ফেলেছি এখন আমার পক্ষে কোনো ভাবেই সম্ভব নয় গুগলির সঙ্গে সংসার করার বা সংসার করতে হয় সেটা ওপর সঙ্গে হতে পারে অথবা আমি তৃতীয় কোনো বিয়ে করতে পারি এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার কিন্তু এটাই শুধু জেনে রাখুন আপনার মেয়ের সঙ্গে আমার সংসার কখনোই হবার নয় সুপারস্টার সাকিব খানের ডাইরেক্ট কথা তিনি কোনোভাবেই নায়িকা সব রং সঙ্গে সংসার তিনি করবেন না